বলবেন এই যে আগুন লেগে লেগেছে আপনাদের বাড়িতে, এখন কি বলবেন?
ওই সিলিন্ডার কি সিলিন্ডার
কি বলবো, আমাদের বাড়ি করে দোক, যে লাগাইছে আমাদের বাড়ি করে দোক।
কে লাগিয়েছে?
কে লাগাইছে আমরা জানি না, যে লাগাইছে আমাদের বাড়ি করে দোক।
ওই জল নিয়ে জল নিয়ে সবগুলো ইয়ে হবে সব।
আমরা বিনা অন্যায় আমাদের বাড়ি ঘর পুরাই দিছে, তা আমাদের বাড়ি যেন করে দেয়।
আমার দোকান পুড়লে তো আমি বলবোই।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সরস্বতী রায়, বাড়ি ধন ধনকল বেলতলি।
থানাতে অভিযোগ করেছেন আপনারা?
করি নাই, যাব।
থাকলো আমাদের যে বাড়ি ঘর পুড়ে গেল, সবকিছু চাল ডাল যত হাঁড়ি পাতিল, একটু যে ভাত রান্না করব তার মধ্যে জায়গা নাই।
মোর আরে মোর দোকান পুড়লে আমি কব না।
তো ও মরলো মরলো, আমাদেরকে মারলো কেন? আমাদের ঘরে বেটা চ্যাংড়া নাই, আমাদেরকে মারলো কেন?
সব গোটা পাড়াটা যাবে তো, যাক না।
আমাদের এগুলা করবে কে এখন?
আর মহিলা সমিতি সব কে লাগাইছে সে তো বোঝা যাবে।
করবে কে এগুলা এখন? একটা বেটা চ্যাংড়া, দুই শাশুড়ি বউ থাকি বাড়িতে।
এখন ওই এর জন্য কতগুলো বাড়ি ক্ষতি হবে।
কাদের সঙ্গে কার গন্ডগোল ছিল?
এই বাচ্চা আছে নাকি?
কাদের সঙ্গে ছিল ওটা আপনি শুনতে পারবেন।
বাচ্চা কাচ্চা আছে নাকি রে?
আপনার বাড়ি কোনটা?
এই তো এটা চলেন না দেখবেন, সাইকেল টাইকেল সব কিছু পুড়ে গেছে, হাঁড়ি পাতিল যত ফ্যান ম্যান সব।
মহিলা সমিতি ইয়ে হোক
কি চাইছেন?
তখন কি চাইছি, আমাদের ব্যবস্থা করে দাও, আমাদের বাড়ি ঘর যেগুলা ছিল সেগুলা আমাদেরকে দাও।
স্যার।
আগুনটা কিভাবে লাগিয়েছিল?
আমরা জানি না,
আপনি কোথায় ছিলেন যখন আগুন লাগে?
আগুন লাগে তখন ওইদিকে ছিলাম।
ওই সোফা সরা, সোফা সরা, সোফা সরা সরা।
কি নাম আপনার?
আমার নাম ঠিলিয়া রায়। আমার এই এই বিছানার নিচে আমার দশ হাজার টাকা ছিল, বার করতে পারি নাই।
ওই fire ব্রিগেড ফোন করে আমাকে দাও তো।
এই বাচ্চাটা
শুনলাম না যে মিঠুন রায় আগুন লাগিয়েছে।
ওই বাইর কর, বাইর কর।
বলতে পারবো না স্যার, এই বাচ্চাটাকে আমরা ঢেদুরায় বার করছি, নাহলে বাচ্চাটার যে কি হইতো, মেলা জিনিস ক্ষতি হয়েছে।
ইচ্ছা নাকি? হে রাম।
যাই দেখেন দেখলে।
আপনি কি করে সংসার চলে আপনার?
হ্যাঁ,
আপনার সংসার কিভাবে চলে?
কিভাবে চলে? মাঠে কাজ করি, মাঠে কাজ করি, আমার বর আমার স্বামী বাইরে কাজ করে, কি করবে?
ওই তানি বাচ্চা কই রে বাচ্চা?
এখানে থাকলে তো পেট চলবে না।
ওই তানি কই? তানি তানি।
আমাদের এক বিঘা জমিনও নাই, পাঁচ কাঠাও নাই, এই হাতের উপরে আমরা ইনকাম করে খাই।
ওই বাচ্চাটা কই? বাচ্চাটা কই? ওই বাচ্চাটা কই?
এগুলা এখন চলে গেলে আমরা কি করে করব?
নাম আপনার?
ঠিলিয়া রায়।
ওই বাচ্চা কই?
তোমাদেরকে মারধর করছে?
আমার দিদিকে হ্যাঁ আমার দিদিকে মারেনি, হসপিটালে ভর্তি করে দিচ্ছে।
মারধর করছে? কতজন আসছিল মারতে?
ওই অনেকজন আসছিলো,
কতজন?
তাও বিশ জনের মতন, ও বেশি হবে।
মহিলা সমিতিরও আসছিল না?
হ্যাঁ, লোকও আসছিলো, পাবলিক।
মানে কোথা থেকে? মহিলা সমিতির কোথা থেকে আসছিল?
ওই পারে এই পারে সব, ওই পারে আসেনি, এখানে ওই পার থেকে আসছিলো, ওই দিক থেকে আসছিলো, এই পারে আসছিলো কয়টা।
আগুনটা কারা লাগালো?
মিঠুন রায়।
মিঠুন রায় আগুন লাগালো। তার বাড়ি কোথায়?
ওই পারে হচ্ছে, ওই পারে আমাদের বাড়ি হচ্ছে, এটা আগুন লাগা দিছে।
তোমাদের বাড়িটা কোথায়? জায়গাটার নাম কি এটা?
আমি কুনোরে ছিলাম, ওখানেও জায়গা জমিনের সম্পত্তি নিয়ে গন্ডগোল ছিল একটা।
এটা ধনকল বেলতুলি।
কতজন আহত হয়েছে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমি কুনোরে ছিলাম তখন।
আমরা পাঁচজন।
ওকে আগুন লাগাবো ওর বাড়িতে।
একটা অভিযোগ আসতেছে কি সুনীল রায় অভিযোগ হচ্ছে, তার ছেলে রবীন রায়ের অভিযোগ হচ্ছে মিঠুন রায় আমার দোকানে আগুন লাগিয়ে দিল।
হ্যাঁ,
কি বলবা তুমি?
আমি আগুন লেগেছি ওরা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাড়ার লোকের স্মরণ করে শুনে বাস আমি আগুন লেগেছি, এটা কে লাগিয়েছে?
সবাই দেখছে আগুনটা কে ভিতর থেকে লাগিয়েছে। আগুন যদি আমি লাগাইতাম তো ভিতর থেকে আমি আগুনটা বাইরে থেকে আগুন লাগাইতাম।
আর মারধর করা হয়েছে ওই চার পাঁচজন,
মা মার যে যে মারছে তারা হাসপাতালে, আমার মা স্বয়ং হাসপাতালে ভর্তি আছে। আমার মাকে মারে, আমার আমার মারা বলতে গেছিলো ওদেরকে, মানে কি ব্যাপারে ওদের বলতে গেছিলো আমার মারা, আমি ওটা বলতে পারবো না।
কিসের নিয়ে গন্ডগোল?
কিন্তু আমি তো কাজ সকালে হলে কাজে যাই, বিকালেও কাজে যাই, আমি ওগুলো সম্বন্ধে কিছু জানি না। আমার মা আমার শুনলাম যে আমার মাকে মাকে বলে মারছে, আমি গেলাম, যা যা বললাম যে বৌদি কী হয়েছে তোর রে? তো আমার ও বললো যে ভাঙ না ভাঙ, দরজাটা ভাঙে ভাঙে একটু ভিতরে ঢুক। তাই আমি চিন্তা ভাবনা করলাম দরজা যদি ভাঙে যদি ঢুকি একবার তাহলে আমার কিন্তু অবস্থা ছাড়বে না, আমাকে কিন্তু যে কোনো কেসে ফাঁসা দিতে পারে। তো আমি বাইরে থেকে ওকে মানে ডাকাটা ডাকাডাকি করলাম, ও আসলো না। তখন পাড়ার কয়েকটা কটা লোক যখন দৌড়ে যখন ওই বাড়ি থেকে মানে মানে দরজাতে খুলতে ধরলো, ভিতর থেকে কিন্তু বাড়িটা আগুন লাগা দিল।
আগুনটা কে লাগালো?
যে যার বাড়ি সেই আগুন লাগাচ্ছে, দুর্গি আগুনটা ও লাগিয়েছে। যতগুলো বাইরের লোক ছিল কি না ওদের সবার কাছে ভিডিও ক্যামেরা আছে, আপনি দেখে নেবেন যে আগুনটা কে লাগিয়েছে। আমি গন্ডগোলটা আমি কিনে লাগছে আমি এটা বলতে পারবো না।
গন্ডগোলটা কেন?
আমি আমি কাছ থেকে আসলাম তো তোমার সাড়ে বারোটার দিকে, ঘটনাটা হচ্ছে তোমার একটা দেড়টার দিকে। তো আমি একটা দেড়টা একটা কুড়ি অবধি বাড়িতেই ছিলাম।
কি কাজ করো তুমি?
ভাটা কাজ করি আমি, ভাড়াতে সবসময় পড়ে থাকি আমি। দুটার দিকে আমি সবসময় ভাড়া চলে যাই আবার কাজে।
মানে তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আছে তুমি আগুন লাগিয়েছো, এটাই অভিযোগ আসতেছে।
আসতে পারে অভিযোগ, এটা আমার, এটা হচ্ছে ও আগে থেকে প্ল্যান করে রাখছে যে আমাকে ফাঁসাবে। আমার মহিলা সমিতি, আমার মা হচ্ছে সেক্রেটারি, ওই জন্য ও আগে থেকে ফাঁসিয়ে রাখছে যে একে ফাঁসালেই বাস কানে সব শেষ।
আচ্ছা, হ্যাঁ, নাম আসতেছে মহিলা সমিতি।
মহিলা সমিতি, আমার মা হচ্ছে হেড সেক্রেটারি, মেন সেক্রেটারি হচ্ছে ও। আমার আমার মা কথা বলতে গেছে, আমার মাকে ধরে মার দিচ্ছে উল্টা। আমার মা হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, দোকানটা সরানো নিয়ে কোনো গন্ডগোল ছিল নাকি? দোকানটা
না, দোকান নিয়ে কোনো গন্ডগোল নাই। আমি আপনারা তো বলছি আপনি দোকান করো, দোকানের সঙ্গে কোনো গল্প নাই আমাদের, তুমি দোকান করতে থাকো সারা জীবন, কিন্তু একটা সেফে করবা। ওদের মদ বিক্রি করো কি না, আমরা তাও বলি তুমি সেফে মদ বিক্রি করো।
ওখানে কি মদ বিক্রি হতো দোকানে?
মদ মদ বিক্রি হতো, মদ বিক্রি করতো, আমরা বলতাম তুমি মদ বিক্রি করো, কোনো কোনো ইসে না।
সব সব ব্যবস্থা হতো।
এদের রাস্তা বাইরে থেকে লোক মদ খাইতে আসে, অশ্লীল মেয়ে দেখলে অশ্লীল ভাষা গালাগালি করে, কি টন কাটে ওরা। ওই জন্য এক দুটা মেয়েকে টন কাটছিল, ওই দুটা মেয়েকে নিয়ে গেছে ওই দুর্গিয়ে, যার দোকান যার বাড়ি যে আগুন জ্বলেছে সেই মদ বিক্রি করে।
আচ্ছা, মদ বিক্রি কারা করতো? দুর্গি। আচ্ছা, তাই তোমরা প্রতিবাদ করতে গেছিলে, তোমার মা প্রতিবাদ।
প্রতিবাদ প্রতিবাদ মানে মহিলা সমিতি প্রতিবাদ করতে যায়, ওরা নিজে মার খাইছে, সবাই হাসপাতালে ভর্তি আছে, যা দেখবেন।
তোমার নাম?
মিঠুন বর্মন।
রূপবাবু, ঘটনাস্থলে আসছেন, কি বলবেন? যেখানে আগুন লেগেছে বেলতলি এলাকাতে, সে আপনার বাড়ি কিছু দূরে দূরেই, কি বলবেন?
না, যদিও আমার পাশেই, মানে বাড়ির পাশেই ঘটনা, দেখলাম মানে আগুন লাগানো হয়েছে, পুড়ে সব ছারখার হয়ে গেছে, মানে কোনো অবশিষ্ট কিছু বাকি নেই। বাড়ি ঘর যা ছিল, শোয়ার জায়গা সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
যাদের বাড়িঘর পুড়েছে তাদের বক্তব্য হচ্ছে মিঠুন বর্মন, মিঠুন রায় আগুন লাগিয়েছে, কিন্তু মিঠুন বর্মন বললেন কি আমি লাগাইনি, সেখানে চুল্লু বিক্রি হচ্ছে। এই ব্যাপারে কি বলবেন আপনি?
না, অভিযোগ কেউ পাড়া প্রতিবেশী বা যাদের বাড়ি তারা অভিযোগ করতেই পারে, কিন্তু এখন কতটা সত্য কতটা মিথ্যা এটা প্রশাসন আছে, কোর্ট আছে, এরা যাচাই করুক। হুম, আর আগুন যেটা লাগানো হয়েছে সেটা নিন্দনীয়, সেটা খুব দুঃখজনক। এই আগুন লাগানোরটা মোটেই এটা কাম্য নয় এই সভ্য সমাজে, যার জন্য কোর্ট ছিল, থানা ছিল, পুলিশ প্রশাসন ছিল। হ্যাঁ, এইটা আশা করাই যায় না এই সভ্য সমাজে।
আপনি দেখ সমাজসেবী, এখন কিভাবে দেখবেন যারা কিভাবে থাকবে কনকনে ঠান্ডার মধ্যে?
হ্যাঁ, এটাই তো এখন খুবই দুঃখজনক বিষয়, যাদের বাড়িঘর পুড়ে গেছে সেই সমস্ত লোকগুলো, এটা প্রশাসন যদি এই ব্যাপারটাকে একটু গুরুতরভাবে দেখে তাহলে লোকগুলো একটা মাথা গোঁজার মতন তাহলে রাত্রিবাস করে কোনো রকম থাকতে পারে। এখন টোটালটাই নির্ভর করছে প্রশাসনের উপর। এবং পাশাপাশি আরেকটা কমপ্লেন যেটা গ্রামের লোকেরা বলছে যে ওখানে নাকি মদ বিক্রি হতো, চোলাই বিক্রি হতো, কিন্তু সেখানে তো পুড়ে গেছে সব কিছু, কিছু তো বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু কোনো রকম বোতল টোতল বা কোনো কিছু কিন্তু পাওয়া যায়নি মূলত। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো বিক্রি করতে পারে, কিন্তু বর্তমানে সেরকম কিছু পাওয়া যায়নি।